নিয়ন্ত্রণহীনভাবে কালভার্টে ধাক্কা মেরে গাড়ির সামনের দুই চাকা গাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে নয়নজলিতে উল্টে গেল পাট বোঝাই 10 চাকা লরি। শনিবার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার শুক্রবার মধ্যরাত্রে পূর্ব বর্ধমান জেলার মেমারি দুর্গডাঙ্গা সংলগ্ন চাকতিপাড়া এলাকায়। স্থানীয় এবং চালক সূত্রে জানা গেছে, নদিয়ার বাদকুল্লা থেকে সাতগাছিয়া মেমারি রোড হয়ে শক্তিগড়ের বড়শুলের একটি জুট মিলের দিকে যাচ্ছিল গাড়িটি। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন চালক, ফলস্বরূপ দুর্ঘটনা। তবে গাড়িতে ড্রাইভার ছাড়া খালাসি ছিল কিনা, ড্রাইভার একাই নদিয়া থেকে গাড়িটি চালিয়ে নিয়ে আসছিলেন কিনা, যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিলেন?
বাদকুল্লা।
বাদকুল্লা। কী ছিল গাড়িতে?
পাট।
পাট। কোথায় যাচ্ছিলেন?
বসুল জুট মিলে।
বরসুল জুট মিলে। আচ্ছা, ঘটনাটা কী করে ঘটলো?
ঘটনাটা আমার চোখ লেগে গেছিল।
কার চোখ লেগে গেছিলো?
আমার ড্রাইভারের।
চোখ লেগে গেছিলো?
হ্যাঁ।
তো চোখ যখন লেগেছিলো আপনি কোথাও দাঁড়ালেন না?
হ্যাঁ, আমি তো ভাবছি যে আমি মেমারি বাস স্ট্যান্ডের ওখানে যেয়ে একটু ঘুমাবো।
হ্যাঁ।
তারপর তার মধ্যে এখানে এভাবে চোখ লেগে হয়ে গিয়েছে।
খালাসি ছিল?
না, খালাসি নেই।
খালাসি ছিল না। খালাসিবিহীন আপনি গাড়ি চালাচ্ছিলেন, আবার চোখ লেগে গেছে, গাড়িটাকে নিয়ে চলে যাচ্ছিলেন, কোনো জায়গায় রেস্ট নেননি?
হুম। না না, এই হঠাৎ এখানে লেগে গিয়েছে আমাদের, মানে।
কোথা মালিককে, গাড়ির মালিককে?
কার্তিক।
কার্তিক নি কি?
কার্তিক সরকার।
কোথায় বাড়ি?
ওনারও বাড়ি বাদকুল্লায়।
বাদকুল্লা। নদিয়া থেকে আসছেন, তাই তো? কী নাম আপনার?
আমার নাম গোলক বিশ্বাস।
ক বছর গাড়ি চালাচ্ছেন?
85 সাল থেকে।
85 সাল থেকে। কী দেখলেন দাদা?
হ্যাঁ, আমি তো এক ঘন্টা এসে আগে এসেছি, দেখলাম যে লরিটা নাকি এখানে উল্টে আছে।
হ্যাঁ।
তা আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, বললাম আমার বাড়ি নদিয়া।
হুম।
তা রাত্রে 1:30 নাগাদ নাকি এখানে উল্টে গেছে গাড়িটা।
কী ছিল মনে হচ্ছে?
এখানে পাট আছে তো বলছে।
পাট আছে। আচ্ছা, ধরুন এই রাত্রি এরকম দুর্ঘটনাটা ঘটলো, যদি দিনের বেলা হতো একটা ভয়ানক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো।
অবশ্যই অবশ্যই, দিনের বেলায় হলে তো অবশ্যই একটা কিছু না কিছু একটা হতোই অবশ্যই।
মানে যা দেখা যাচ্ছে ড্রাইভারের গাফিলতির জন্যই হয়েছে।
অবশ্যই, হ্যাঁ। এখন পুলিশ এসছে, দেখা যাক।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।